আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, এই গ্রামে কাদের মুন্সির বাড়ি ছিল?
আমি চিনবো না মানে? আমাকে বাড়ি।
তোমাদের বাড়ি? কাদের মুন্সি তোমার কি হয়?
কেন, আমার আব্বা।
তুমি ওনার ছেলে? কাদের মুন্সির কয় ছেলে?
আমার আব্বার তো আমি একটাই ছেলে, আর আমার একটা বোন আছে।
তোমার নাম শুভ?
আমার নাম মোহন। তা আব্বাই কইছিল আমার আরেক নাম শুভ, ডাক নাম হচ্ছে মোহন আর ভালো নাম শুভ।
তুমি কনফিউশন নিয়ে বলছো কেন? নিজের নামটা কি পড়ে দেখোনি কখনো?
আমি তো পড়তে পারি না, জীবনে কোনোদিন স্কুলের ধারে দিয়ে যাইতে পারি না।
আচ্ছা, তোমার বাবা কি এখন বাড়িতে আছে?
থাকতে পারে, আমি তো বাইর হওয়ার সময় দেখছি আব্বা বাড়িতেই আছে।
আচ্ছা, আমি তোমাদের বাড়িতেই যাচ্ছি, আমাকে একটু পথ চিনে নিয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ চলেন, আমাকে বাড়িতে চলেন।
আচ্ছা, তুমি এই যে এত কাজকর্ম করো, এছাড়া আর কি কি করো?
আর কি করি, সংসারের সব কাজ আমি করি। এই রান্না বান্না, হাঁড়ি পাতিলা মাজা, জামা কাপড় ওয়াশ করা, গরুরে খাওন দেওয়া, আব্বা আম্মার দেখাশোনা করা, ছোট বোনটার স্কুলে দিয়ে আসা, সব কাম আমি করি।
আর কিছু করো না?
বাড়িতে যে পরিমাণ কাম, ওইগুলো করে তো সারতে পারি না, অন্য কাম কখন করুম?
আচ্ছা, লেখাপড়া করনি কেন?
পড়ালেখা করলে তো চাকরি করতে শহরে যাওয়া লাগবো, তখন আমাকে সংসার দেখবো কেটা, আব্বা আম্মার খেয়াল রাখবো কেটা, ওই যে আমার ছোট বোন আছে না, হেরো স্কুলে দিয়ে আইবো কেটা?
লেখাপড়া করলে যে শহরে চাকরি করতে যেতে হবে, এ কথা তোমাকে কে বলেছে?
কেন, আব্বাই কইছে, আম্মাইও কইছে, তাছাড়া আমি তো বুঝি, কথা তো আব্বা আম্মা ঠিকই কইছে। আচ্ছা, আপনি একটা কথা জিজ্ঞাই, আপনি যে আমার এত কথা জিজ্ঞেস করলেন, আপনি আমাকে কি হন?
আমি তোমাদের কি হই? তুমি আমার সাথে চলো, বাড়িতে গেলেই সব জানতে পারবে। চলো।
ওই যে এটাই আমগো বাড়ি, চলেন।
না, তুমি এখানে থাকো, আমি ভিতরে যাচ্ছি। আমি ডাক না দেওয়া পর্যন্ত তুমি ভিতরে যাবে না।
কেন চাচা?
কেন একটু পরে বুঝতে পারবে, ঠিক আছে? আমি ডাক দেওয়া পর্যন্ত তুমি এখানে অপেক্ষা করবে, ঠিক আছে? কাদের বাড়িতে আছো? কাদের কাদের কি বাড়িতে আছো? একটু বাইরে আসো।
স্যার আপনি, স্যার আপনি কেমন আছেন স্যার? এতদিন পর স্যার আপনার আমি কত খোঁজা খুঁজছি, কোথায় না খুঁজছি আপনার জন্য স্যার। দিনের পর দিন স্যার আমি এয়ারপোর্টে বসে থাকছি, স্যারে বিদেশ থেকে আইব, আল্লাহ স্যারের লগে আমার দেখা করাইব। পরিবার মা, পরিবার মা দেখো কেন আসছে, স্যার অপেক্ষা আমরা এতদিন আসছিলাম, এই তাড়াতাড়ি আসো। স্যার আপনি ঘরে চলেন স্যার। স্যার আপনি কবে আইছেন স্যার?
তোমার সব প্রশ্নের উত্তর আমি দেব, কিন্তু আমারও তো অনেক প্রশ্ন আছে।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম।
ভিতরে এসে বসেন, কত দূর থেকে আসছেন।
আমি এখানেই ভালো আছি।
এদিকে আবার, এদিকে এদিকে। স্যার আমার মাইয়া মরিয়ম।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, ছেলে কোথায়?
আচ্ছা তো মোহন।
শুভ হয়েছে কি স্যার, আমার বোন নাম তো স্যার মর্জিনা, আপনি জানেন, তাই স্যার আমার বোন নামের সঙ্গে মিলে আমার মেয়ের নাম রাখছি স্যার মরিয়ম। আর ওই তেমনি স্যার ওই যে শুভর নাম বদলায় স্যার মোহন রাখছি। মায়ের ভালোবাসা তো স্যার বুঝেন তো।
মায়ের ভালোবাসার জন্য শুভর নাম বদলে মোহন রেখেছো, ঠিক আছে, কিন্তু ঠিকানাটা পরিবর্তন করলে কার ভালোবাসায়? আর জমি জমা সম্পত্তি বিক্রি করলে কার ভালোবাসায়? কিসের ভালোবাসায়?
স্যার আপনি তো ভালো করে জানেন স্যার, মানে স্যার অনেক শত্রু আছিল, আমি গ্রামে যাই দেখছি ওইখানেও স্যার শত্রুর অভাব নাই, তাই স্যার ওই শুভর ভালোর জন্য স্যার এই সিদ্ধান্ত নিতে হয়েছে স্যার।
কিন্তু আমাকে জানালে না কেন?
এটা কি কন স্যার, স্যারে খুন হয়ে যাওয়ার পর তো স্যার আপনি সপরিবার বিদেশে চলে গেছিলেন, আর আপনার ঠিকানা তো স্যার আমি জানতাম না।
কিন্তু তোমার সাথে তো আমার যোগাযোগ ছিল।
স্যার আসলে হয়েছে যখন দেখলাম যে এইখানে স্যার নিরাপত্তার অভাব, এইখানে সুবর্ণে থাকাটা ঠিক হইব না, তাই রাতের অন্ধকারে স্যার আমি ওই স্থান ছাইরা স্যার এইখানে চলে আসছি স্যার। আর আসার পথে স্যার মোবাইলটা ছিনতাই হয়ে গেছিল,
রাতের অন্ধকারেই যখন তোমাকে পালিয়ে যেতে হলো, তাহলে সম্পত্তি বিক্রি করলে কিভাবে?
তখন তো বিক্রি করি নাই স্যার। এখানে আসার পরে আমি যাই স্যার ওই লিজ দিয়েছিলাম স্যার ওই পনেরো বছরের জন্য স্যার, তারপর সেই টাকা এনে এখানে বাড়িঘর করছি স্যার। আর সম্পত্তি তো বেশি স্যার কিছুদিন আগে।
কেন সম্পত্তি বিক্রি করছো কেন?
আর কোয়েন না স্যার, ওই যে আমাকে ইয়ে স্যার, ওই যে শুভ স্যার ওই একটা ভালো প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ে তো স্যার, তাই অনেক টাকা পয়সা খরচাপাতির ব্যাপার আছে স্যার, ওর পিছনে খরচাপাতি করবো যায় স্যার, এগুলো বিক্রি করতে হয়েছে স্যার।
শুভ এখন কোথায়?
কই আবার ঢাকায়? কইলাম না স্যার ইউনিভার্সিটিতে পড়ে।
কাদের, তুমি খুব সুন্দর করে মিথ্যা কথা বলতে পারো।
জি
এইটা তোমার বড় একটা গুণ, আর এই গুণ যাদের থাকে তারা অতি অল্প সময়ে অনেক উপরে উঠে যেতে পারে। কিন্তু আফসোস, উপরে উঠতে উঠতে হঠাৎ দেখতে পায় তার পায়ের নিচে আর মাটি নেই। নিজের এই সর্বনাশ দেখার আর তার সময় থাকে না।
স্যার আপনি গেলে কি কইতেছেন এসব?
কাদেরের বউ, শুভর মা বাবা যখন মারা যায় তখন শুভর মাত্র দু বছর বয়স। তাকে মানুষ করার দায়িত্ব নিয়ে কেন এটা করলে? এই শুভ, এই শুভর জন্যই তো সামান্য ড্রাইভারের স্ত্রী হয়েও একটা এরকম বনেদি জীবন যাপন করছো তোমরা।
কি স্যার কি কইতেছেন স্যার? আমরা তো শুভরের সন্তানের মধ্যে বড় করছি।
চুপ করো মিথ্যাবাদীর দল। শুভ, শুভ এদিকে আসো। শুভ যদি ঢাকাতেই থাকবে তাহলে এটা কি? কি ব্যাপার, কথা বলছো না কেন? বলো। একটা বাচ্চা ছেলে, তার মা বাবার ভালোবাসা বুঝে ওঠার আগে তার মা বাবাকে হারালো, আর তাকে মানুষ করার দায়িত্ব নিয়ে তোমরা কেন এটা করলে? তোমরা কি মনে করেছো আমি কিছুই জানি না? আমি সবকিছু জেনে শুনে এখানে এসেছি এবং তোমাদের খুঁজে বের করেছি। কিন্তু আফসোস, আমার একটু দেরি হয়ে গেছে। আর দেরি যদি না হতো তাহলে এই শুভকে মোহনের মতো চাকর বাকর হয়ে মানুষ হতে হতো না, চোখ থাকতে অন্ধর মতো বড় হতে হতো না। আমাকে তুই ক্ষমা করে দিস বাবা, এইরকম একটা নির্মম সত্যকে তোর সামনে তুলে ধরার জন্য, তোর বাবাকে দেওয়া কথা না রাখতে পারার জন্য। এই কাদের আর তার স্ত্রী তোর আসল মা বাবা না। এই কাদের ছিল তোর বাবার ড্রাইভার, তোর বাবা সৌরভ খান। সৌরভ খান আর আমি ছিলাম অন্তপ্রাণ দুজন বন্ধু। গ্রাম থেকে উঠে আসা দুজন মানুষ স্বপ্ন দেখেছিলাম অনেক বড় হব, আর এই স্বপ্নই আমাদের একত্রিত করেছিল। আমরা দুজন শুরু করি পাথরের ব্যবসা। অতি অল্প সময়ের মধ্যে অনেক টাকা পয়সা সুনাম অর্জন করি, আর এই সুনামই আমাদের অনেক শত্রু তৈরি হয়। আমি তখন বুঝলাম এত শত্রুর মধ্যে তো ব্যবসা করা সম্ভব না, তাই সিদ্ধান্ত নিলাম সপরিবার। কিন্তু তোর বাবা যেতে রাজি হলো না, সে বাংলাদেশেই থাকবে। আমি বাধ্য হয়ে আমার পরিবারের ভিসা করে ফেলি। কিন্তু এই মুহূর্তে তার যে ওপারে যাওয়ার ডাক এসে যাবে আমি তো বুঝতে পারিনি। আমার ফ্লাইটের ঠিক এক সপ্তাহ আগে তোর বাবা মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মারা যায়। ভাগ্যক্রমে তুই বেঁচে যাস। আর তখন এই কাদের ছুটিতে ছিল।
সাধারণ মানুষ মনে করেছিল যেটা একটি দুর্ঘটনা, কিন্তু আমি ঠিকই বুঝতে পারি এটা ছিল পরিকল্পিত। তারপরে আমি স্বার্থপরের মতো আমার সন্তানদের কথা চিন্তা করে বিদেশে চলে যাই। যাওয়ার সময় তোকে আমি এই কাদেরের হাতে দিয়ে যাই। কাদের আমাকে কথা দিয়েছিল সে তোকে তার সন্তানের মতো করে মানুষ করবে। আমি তাকে বিশ্বাস করেছিলাম, আর সেটাই ছিল আমার জীবনের সবচেয়ে বড় ভুল। কাদের তোকে নিয়ে সৌরভের গ্রামে চলে যায়। আমার সাথে কিছুদিন যোগাযোগ ছিল। হঠাৎ একদিন কাদেরের সাথে আমার যোগাযোগ বন্ধ হয়ে যায়। আমি এই দেশে আসি আসি করে আর আসা হয় না। বেশ কিছু বছর পরে দেশে এসে যখন তোর খোঁজ নিতে গেলাম, তোদের গ্রামে যেয়ে শুনলাম কাদের এখান থেকে বহু আগেই চলে গেছে, এবং আরো জানতে পারলাম সে সমস্ত সম্পত্তি বিক্রি করে দিয়ে গেছে। যার কাছে জমি জমা বিক্রি করছে তার কাছে দলিল নিয়ে জানতে পারলাম দলিলপত্র তোর নামই হয়েছে, কিন্তু ওখানে তোর টিপসই। তখন আমার সন্দেহ আরো গাঢ় হলো। আর ওই দলিলের সূত্র ধরে খুঁজতে খুঁজতে আমি তোকে খুঁজে পেয়েছি আর এদেরকে খুঁজে পেয়েছি। আমাকে তুই মাফ করে দিস বাপ।
আব্বা, উনি যা কইতেছেন সব কি সত্যি? আম্মা চুপ করে আছো কেন? কথা কও না কেন? উনি যা কইতেছে সব কি সত্যি?
আমি ওই দলিলের এগেনস্টে মামলা করেছি, কারণ ওই দলিলে তোর ঠিকানা ভুল দেওয়া ছিল। আর ওই দলিলের সূত্র ধরেই খুঁজতে খুঁজতে আমি এখানে এসে পৌঁছেছি। তুই আমাকে ক্ষমা করে দিস বাপ। আমি তোর শৈশব ফিরিয়ে দিতে না পারলেও তোর সকল সম্পত্তি আমি ফিরিয়ে দেব। কাদের, লোভে পাপ, পাপে মৃত্যু, এবং লোভ মানুষকে তছনছ করে দেয়। বাপ, আমি এই রাস্তার কুকুরদের আবার রাস্তায় নামিয়ে ছাড়বো।
না চাচা না, আমার আব্বা আম্মার এত বড় ক্ষতি আপনি করবেন না। তারা আমারে সন্তান না জানলেও আমি তাদের বাপ মা যাই নাই বড় হয়েছি। আমার লেগে তাকে মায়া না লাগলেও তাদের কষ্ট আমি সহ্য করতে পারি না। যারা আমার জন্ম দিছে তাদের কথা আমার মনে নাই, আমার কাছে এরাই আমার বাপ মা। আব্বা আম্মা, আমি তোমার কাছে জানতে চাইবো না কেন আমার সাথে এমনটা করলা? আমি তো সবকিছু তোমাদের এমনিতেই দিয়ে দিতাম। চাচা যান, আপনি মামলাটা তুলে না, যা আমার কোনোদিন ছিল না তা আমার লাগবো না। আপনি মামলাটা তুলে নেন, ওইগুলো আমার বাপ মায়ে ভোগ করব। আমার বোনটারে বিয়ে দেওয়া লাগবো না? রাস্তায় নেমে গেলে আমার বোনটার কি ভালো করে বিয়ে হইব? আপনার কাছে আমার একটাই অনুরোধ, আমার শহর নিয়ে একটা কাজের ব্যবস্থা করে দিবেন। আমার গায়ে আমার গায়ে মেলা শক্তি, আমি মেলা খাটতে পারি, যে কোনো কাজ দিবেন আমি করে ফেলবো।
ঠিক আছে শুভ, ঠিক আছে।
স্যার, স্যার আপনার মাফ করে দেন স্যার। বাজান বাজান তুই আমার মাফ করে দে বাজান, আমি ভুল করে ফেলাই।
বাজান রে, আমি না তোর মা, মারে মাফ করে দে।
বাপ মা সন্তানের কাছে মাপ চাইলে সন্তানের পাপ হয়। আমারে তোমরা পাপই বানাও না, তোমাকে উপর আমার কোনো রাগ অভিমান নাই। চাচা, আমি ব্যাগটা গোছাই আনি, আপনি এখানে দাঁড়ান।
যা।
বোন রে, নিজের দিকে খেয়াল রাখিস, আব্বা আম্মার খেয়াল রাখিস, লেখাপড়া ঠিক মতো করিস।